Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি পুনম, আমাদের ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজ শুক্রবার, বাজে এখন সকাল 8:30। সবারই চা খাওয়া শেষ, তো এখন এই যে কাজে হাত দিলাম। প্রথমে এই যে বড় ঘর থেকে আজকে কাজ শুরু করছি। অম্বুবাচী শেষ, এই যে ধোয়ার মোছা সব কিছু করতে হবে, সব কিছু এক এক করে এই তো খুলে নিচ্ছি। তো অ্যাকচুয়ালি আমাদের নিয়মে আড়াই দিনে কাপড় চোপড় ধোয়া হয়, মানে সদবারা। তো আড়াই দিনের দিন আর কি বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে কি করে কাপড় চোপড় ধুই, তো একেবারে অম্বুবাচী শেষ হওয়ার পর এই যে আজকে ধুয়ে নেব। আজকে কিন্তু অনেক কাজ আছে, কাপড় ধোয়া, লেপা মোছা, মানে অনেক। যাই হোক, বেড কভার তুলে এই যে দেখো আরেকটা বেড কভার এই যে পেতে দিচ্ছি। তো একবারে ঘরের কাজ, মানে বড় ঘরের কাজ শেষ করে তারপর রান্নাঘরে কাজ করব। এখন পর্যন্ত আর কি বাসি বাসন টাসন কিছুই ধোয়া হয়নি, সব কিছুই পড়ে আছে। তো সব কিছু এক এক করে করব। প্রথমে এই যে বড় ঘরটা গুছিয়ে নিই। এই যে সুন্দর করে বেড কভারটা পেতে নিয়েছি টান টান করে, আর পাটিটাও তুলে নিয়েছি, পাটিটাও ধুয়ে দেবো। এই যে সমস্ত কাপড় চাপড় এই যে এখানটায় রাখলাম, অনেকগুলো কাপড় চাপড়, ঋতিকা পাপার অনেকগুলো শার্ট প্যান্ট। এদিকে মেয়েকে পড়তে বসালাম, ও মানে হোমওয়ার্ক করছে, ওকে দেখিয়ে দিয়েছি, নিজে নিজে হোমওয়ার্ক করে নিচ্ছে। দেখো এক গাদা বাসন বাইরে, তো বাসন টাসন রেখে আমি এদিকে দেখো রান্নাঘর লেপার জন্য চলে আসলাম। ভাবলাম যে বাসন ধুতে ধুতে রান্নাঘরটা এদিকে শুকিয়ে যাবে, আর রান্নাঘরটা না শুকালে না মানে রান্না করতে ভালো লাগে না, চারিদিক ভিজে ভিজে থাকে, তো একটু জল পড়লে আরও ভিজে যায়। তো ভাবলাম যে না, প্রথমে রান্নাঘরটা লেপে নিই, তারপর বাসন টাসন ধুয়ে নেব। তো আমার প্রিয় পরিবার, তোমাদেরকে একটা কথা বলার আছে গো। তোমরা যে যে আমার ভিডিও দেখছো, প্লিজ তোমরা একটা কমেন্ট করে আমাকে জানিও যে তোমাদের আমার ভিডিও কীরকম লাগে। কারণ না আমার কেন জানি না মনে হচ্ছে, মানে আমার নিজে থেকে মনে হচ্ছে হয়তো আমি না ভিডিও ভালো মতন করতে পারছি না, তাই না আমার ভিডিও করার উৎসাহটা একদম ডাউন হয়ে যাচ্ছে গো। মানে একদিন ভিডিও দিচ্ছি, একদিন ভিডিও দিচ্ছি না, মানে এনার্জি লেভেল একদম ডাউন হয়ে গেছে। মানে আমি কী ভাবি জানো তো, হয়তো তোমাদের ভিডিও ভালো লাগে না, থাক আজকে ভিডিও দেবো না, কালকে দেবো, এই আর। তো তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা please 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 একটা আমাকে কমেন্ট করে জানিও যে আমার ভিডিও তোমাদের কীরকম লাগে। রান্নাঘরে লেপা শেষ করে এই যে দেখো বাসন টাসন মানে ধোয়ার জন্য বসে পড়লাম। আজকে একটু ছাই আর সার্ফ দিয়ে আর কি বাসন ঘষে ঘষে মেজে নিচ্ছি। রান্নাঘরটা গ্যাস টেবিল, তারপর হচ্ছে ডাইনিং টেবিল সব কিছু মুছে নিয়েছি, লেপে নিয়েছি। এই যে বাসনটা ধুয়ে নিলে আমার রান্নাঘরে কাজও শেষ। এখন বাকি আছে কাপড় ধোয়া। তো কাপড় ধোয়ার পর আবারও বাকি আছে লেপা। তো ওইদিকে মাকে বলছি যে মা, রান্নাটা আজকে তুমি করে নাও, কারণ আমার অনেকটা দেরি হয়ে যাবে এই সমস্ত কাজকর্ম করে, তারপর আবার ঠাকুর ঘরে ঢুকতে হবে, ঠাকুর ঘরও আজকে পয় পরিষ্কার করব। মানে এক প্রকারে বলতে পারো আজ আমার কাজের পাহাড়, কিন্তু সব কিছু কাজ আর কি শেয়ার করছি না, আমি অল্প অল্প শেয়ার করছি।
তো যেমন বলা তেমন কাজ আর কি। মা এদিকে রান্না করার জন্য আর কি সব কিছু জোগাড় করে নিচ্ছি। জোগাড় বলতে ঘরে কিছুই নেই জানো তো। তো আর কি ডাল করা হবে আর হচ্ছে শাক করা হবে। তো শাক তো আমাদের আর কি ঘরে চারিদিক থেকে আর কি খুঁজলেই পাওয়া যায়। তো মা আর কি ওদিক ওদিক থেকে আর কি টকানি শাক যেটা বলে আর কি, যেমন কুমড় পাতা, কচু পাতা, খারকন পাতা, আরও নানা রকম শাক আর কি সব কিছু আর কি নিয়ে নিচ্ছে। তো এই যে কাপড় চাপড় নিয়ে বসলাম আমি, মা আবার নতুন শাড়িটা এনে দিল, ওই যে গতকালকে যে পরেছিলাম, তো শাড়িটা আর কি এনে দিল। তো ওই যে শাড়িটাই প্রথমে আর কি ধুয়ে তারপর মেলে দেবো, তারপর বাদবাকি কাপড় চাপড় ধোবো। তো এই যে দেখো শাড়িটা মেলে দিচ্ছি, আর এই শাড়িটাতে আমাকে গতকালকে কেমন লেগেছে তোমরা কিন্তু জানাও নাই। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাকে কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, তোমরা আমাকে জানাও নাই। এই শাড়িটা আমার না, এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। আমার থেকে আমার শাশুড়ি মায়ের অনেক মানে শাড়ি আছে আর অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। আমার সেরকম একটা শাড়ি নেই, কারণ আমি সেরকম একটা শাড়ি মানে কাপড় চাপড় আর কি কিনি না। আমার কাপড় চাপড় এত একটা শখও নেই যে মানে ভালো ভালো কাপড় চাপড় কিনবো, তাই আমার সেরকম একটা মানে শাড়ি বলো বা কুর্তি বলো নেই। নেই বলতে কিনলে তো কেনা যায়, তাই না বলো? তো কিনে আর কি করবো বলো? তো মাথার উপর ভালো ছাদ নেই, শক্ত ছাদ নেই, তো কাপড় চাপড় দিয়ে আর কি করব, তাই আর কি কিনি না। তো যাই হোক, দেখো ওইদিকে আমার বেড কভার, মশারি টশারি সব কিছু ধোয়া হয়ে গেছে। এই যে এখানটায় মেলে দিলাম। তো মশারিটা একটু ভালো করে মেলে দিচ্ছি, কারণ মশারিটা শুকানো খুব জরুরি। আর বেড কাভার মানে ভিজে থাকলেও কোনো প্রবলেম না। কাপড় ধুতে ধুতে এদিকে মানে রৌদ্র চলে গেল, আর ওয়েদারটা মেঘলা করে নিয়েছি, আর মেঘলা করাতে আমার মুখে কামড় দিয়েছে। এই যে এখন যদি এই বৃষ্টি আসে কি হবে, ঘর দোর লেপা তো এখনও পড়েই আছে। ঠাকুরকে ডাকছি, ঠাকুর যেন এখন বৃষ্টি না আসে। তো যাই হোক, দেখো এদিকে সব কিছু মেলে দিয়েছি, এখন বাকি আছে ঘর লেপা। তো ঘর লেপা শেয়ার করবো না, একবারে লেপে টেপে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা, আমি লেপা মুছা করে স্নান টান করে নিয়েছি, মাথা শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করলাম। তো এখন বাকি আছে ঠাকুর ঘরের পরিষ্কার করা। তো ঠাকুর ঘরটা একটু ঝাড়বো, ঝেড়ে টেড়ে আর কি কাপড় চাপড় সব ধুয়ে তারপর পুজোটা দেবো। বাজে এখন 1:30টা, অনেকটা বেলা হয়ে গেছে। তো ঠাকুর ঘর পরিষ্কার করাটাও শেয়ার করবো না, একবারে সব পরিষ্কার টরিষ্কার করে তারপর তোমাদের সামনে আসছি।
ঠাকুর ঘরটা পরিষ্কার করতে প্রায় আমার 1.5 থেকে আর কি 2 ঘন্টার কাছাকাছি লাগলো। পুরো ঘরটা আর কি ঝেড়েছি, তারপরে যে টিন একটা কাপড় দিয়ে মুছেছি, ঠাকুরের সমস্ত কাপড় চাপড় পাল্টে আসনটা তুলে ভালো করে সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপরে যে আবারও পেতেছি। একটু অন্যরকমভাবেই পাতলাম। লক্ষ্মীনারায়ণের এক্সট্রা করে আসন দিলাম, তারপর গুরুদেবের এক্সট্রা আসন, মা কালীর কাছে ভোলানাথকে রাখলাম। তো এইভাবে আর কি রাখলাম। আর দেখো টিন টিন আর কি কাপড় দিয়ে মুছেছি, কি ভালো লাগছে দেখতে এখন। ঠাকুর ঘরটা সুন্দর করে লেপেছি, বাসন টাসন একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কিন্তু কাপড় চাপড় আর ধোয়া হয়নি, কাপড় চাপড় রেখে দিলাম, আগামীকালকে ধুয়ে নেব। তো কেমন লাগছে আমার ঠাকুর ঘরটা কমেন্ট করে জানিও।
স্নান করলাম যে কাপড় চাপড় ধোয়া হয়নি, কাপড় চাপড় রেখে দিয়েছি, এখন আর ধোবো না, ভাত খাবো এখন। ভাত খেয়ে তারপর ভিডিও এডিট বাকি আছে, মানে ভয়েস ওভার দেওয়া বাকি আছে অল্প, ভয়েস ওভারটা দেবো, তারপরে দেখি কি রান্না করলো আজকে। চলো দেখাই তোমাদের, একদম শর্টকাটে রান্না, ডাল ভাত আলু সিদ্ধ শাক, এই রান্না আজকে। সমস্ত কাপড় চাপড় শুকিয়ে গেছে, যে এই দেখো এখানটা রৌদ্র ছিল পুরো সুন্দর শুকিয়ে গেছে, এদিকে মশারি টশারি সব কিছু শুকিয়ে গেছে। এদিকে বেড়ায় আছে ঋতিকা বাবা শার্ট টাট, তো খেয়ে তারপর আনবো। রোদ্দুরটা এখন খুব সুন্দর দিয়েছে, মানে প্রথমে যখন মানে মাঝখানে আর কি কাপড় ধুয়ে মেলে দিচ্ছিলাম তখন একদম অন্ধকার টাইপ ছিল, আমি ভেবেছিলাম হয়তো বৃষ্টি আসবে, তারপর খুব সুন্দর ওয়েদার দিয়েছে, সুন্দর কাপড় চাপড় শুকিয়ে গেছে, মনটাও বেশ ভালো লাগছে। চলো এখন খাবো ভাত। উফ, কোমরে কি ব্যথা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার বন্ধুরা, বারো মেশাল টোকানি শাক আর হচ্ছে আলু মাখা লাল লাল করে শুকনো লঙ্কা দিয়ে, আর হচ্ছে ডাল। ডালে কি এটা? শসা। না, এই শাকটার মধ্যে বহুত ভিটামিনও আছে। চলো বন্ধুরা খেয়ে নি, পরে আসছি। বাজারে শাক থেকে এইটুকানি শাকই ভালো লাগে না খাইতে কত। অনেকক্ষণ পর আসলাম, বাজে এখন রাত 9টা। তো বিকেলবেলা সেরকম আসা হয়নি, বিকেলবেলা অন্য কাজে ব্যস্ত ছিলাম, তাই আর মানে আসা হয়নি। তো এখন বসে আছি বাইরে, অনেক গরম লাগছে। ওই যে দেখো ঋতিকা ঘরে, ভাত বসিয়েছি, ভাত বসিয়েছি, ভাত বসিয়ে বাইরে বসে আছি।
পরে তো খেয়েছিলাম শাক, তারপর হচ্ছে আলু মাখা, ডাল। তো এখন ঋতিকাকে বললাম যে আসার সময় ডিম আনতে, ডিম অমলেট করব, ডাল আছে তো হয়ে যাবে। তো ও জানি না কখন আসবে, ওকে ফোন করলাম, বলছে যে আসছি। ও আসলে ডিমটা অমলেট করে নেবো, বাস তারপর খেয়ে নেবো।
এই যে ঋতিকা বাবা বাজার নিয়ে চলে আসলো, 3 কেজি আলু, চিনি, চা পাতা, পেঁয়াজ, রসুন, আটা, মুসুর ডাল, ডিম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর হচ্ছে আরও কী জানি আনলো, ও হচ্ছে পাঁপড় আনলো, আর আনলো সর্ষের তেল 1 লিটার। এখানে হচ্ছে 800 টাকার মতো বাজার, মানে কি বলবো আর কি, 500 টাকা একটা বাজারে গেলে আর কি আর ঘুরে আসে না। 1000 টাকা নিয়ে গেছিলো, মানে 200 টাকা না 300 টাকা ঘুরে আসলো আর কি, 700 টাকা আর কি খরচ হয়েছে। এই যে 10টা ডিম আনলো, তো এখন ডিম অমলেট করে আমরা ভাত খেয়ে নেব।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ, চলে আসলাম বড় ঘরে। এই যে ঋতিকাও বিছানা উঠে পড়লো। তো ঋতিকাও এখন বিছানায় উঠবে, আমাকে বলছে, "মা, আমাকে বিছানায় তুলে দাও।" তো আমি বলছি, "তুমি নিজে নিজে উঠো, তুমি যেই কাজটা পারো ওটা কেন মাকে বলো, তুমি ওটা নিজে নিজে করতে লাগে।" তো এই কথা বলাতে ও দেখো নিজে নিজে ওঠার চেষ্টা করছে, মানে ও পারে জানো তো, মানে পারলেও কি বলবে যে, "মা, আমাকে এটা করে দাও, ওটা করে দাও।" ও নিজে নিজে মানে জামা পরতে পারে, ড্রেসও পরতে পারে, তবুও বলবে যে, "মা, আমাকে পরিয়ে দাও।" ও মানে নিজে যত করবে তত ওর জন্যই ভালো। তো এই যে নিজে নিজে উঠে পড়লো, দেখো খুব সুন্দরভাবে উঠে পড়লো। তো এখন আর তো কোনো কাজকর্ম নেই, এখন আর একটাই কাজ, ঘুমানো। এখন ঘুমাবো, সকালে ঘুম থেকে উঠবো। তো চলো তোমাদের সাথে সকালে দেখা হচ্ছে, ভিডিওটা শেষ করছি না, কারণ আমার একদিনের ভিডিও ক্লিপ এত অল্প নিয়েছি, মানে ভিডিওটাই ছোট হয়ে গেছে। চলো তোমাদের সাথে একবারে সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, রাত্রি পেরিয়ে সকাল হয়ে গেল। রাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম, যাচ্ছি মাসির বাড়ি, আর একাই যাচ্ছি, একাই সাহস করে বেরিয়ে পড়লাম। সকালে চা খেয়েছি রুটি দিয়ে, চা খাওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি। তোমাদেরকে বলেছিলাম ঋতিকার জন্মদিনের সময়, মানে ঋতিকার যখন জন্মদিন ছিল, যে ওর জন্য একটা জিনিস বানাতে দিয়েছিলাম ওর জন্মদিনের আগে, তো ওটা দেওয়ার কথা ছিল মে মাসের 1 তারিখে, 1 তারিখে যেহেতু ওর জন্মদিন, তো ওইটা আর হাতে পাইনি, আজকে হয়ে যাবে, 3 মাস হয়ে যাবে। তো এই যে এখন আনতে যাচ্ছি। তো ঋতিকার জন্য ছোট্ট করে একটা স্বর্ণের কানের টপ বানাতে দিয়েছিলাম, তো ওইটাই আনতে যাচ্ছি। দেখো তাড়াতাড়ির মধ্যে আসলাম, একটা ছাতাও আনিনি, গরমের মধ্যে যে কিভাবে যাচ্ছি।
সবার সামনে ভিডিও করাটা যে আমি কবে করতে পারবো সত্যি, মানে খুব লজ্জা করে, মানে সবার সামনে ভিডিও করতে পারি না। হোক, মাসির ঘরে গেলাম, মাসির ঘরে গিয়ে মানে তারা দৌড়ে গেলাম, দৌড়ে আসলাম। তো যে জিনিসটার জন্য গেলাম, এই যে।
দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, ছোট্ট করে মেয়ের জন্য জন্মদিনের উপহার। কেমন হয়েছে বন্ধুরা জানিও তোমরা কমেন্ট করে। অনেক কষ্ট করে মেয়েকে এই যে জন্মদিনের উপহারটা দিলাম, জানি খুবই সামান্য, এটাই আমাদের জন্য অনেক। তো ঋতিকার ছোট্ট ছোট্ট রিং আছে, তো কি হয়েছে রিংটা না শুধু আর কি মশারি টশারিতে লেগে যায়, তো তাই আর কি ভাবলাম যে না ছোট করে ঋতিকার জন্য একটা টপ করে দিই। এই যে দেখো এই টপটা করলাম, তো ভীষণই খুশি লাগছে মেয়েকে এই যে এটা আর কি দিয়ে। তো টানাপোড়ার মধ্যেও যে মেয়েকে এইটা দিতে পারলাম, সত্যি ভীষণ পরিমাণে খুশি লাগছে, এত আনন্দ লাগছে, মানে কি বলে তোমাদের বলে বুঝাবো আর কি। যা হোক, এই যে দেখো মেয়েকে পরিয়ে দিচ্ছি, যেমন আমি খুশি তেমন কিন্তু মেয়েও খুশি, ও খুব খুশি এই যে কানের টপটা পেয়ে। তো দাঁড়াও সামনে থেকে তোমাদের দেখাচ্ছি।
তো এই যে বন্ধুরা, কানের টপটা লাগিয়ে দিলাম ঋতিকাকে, ছোট্ট একটা উপহার ঋতিকার জন্য জন্মদিনের। এই যে কেমন লাগছে জানিও তোমরা। এখন বাকি আছে গলার চেনটা, গলার চেনটা ঠিক করতে দিয়েছি, তো গলার চেনটা দেবো পরে। দেখো বাজে এখন 10:30, আমার সমস্ত কাজকর্ম পড়ে আছে, কাপড় চাপড় সহ ভাঁজ করা বাকি। এই দেখো কত কত কাপড় চাপড়, তো এখন আর ভাঁজ করবো না, থাকুক। এই দেখো এটা কে রাখলো আবার, থাকুক।
পরে। সেখান থেকে আওয়ার সময় মাছ আনলাম এক পোয়া, তো মাছটা কাটবো আজকে, আমিই কাটবো, কারণ মা গেল পাশের বাড়ি কাকিদের আর কি শীতলা মায়ের পুজো মঙ্গলবার, তো আজকে কি একটা কাজ আর কি, মানে তিন ঘর থেকে আর কি মাগন বলে নাকি আর কি, ওটার জন্য গেল কাকির সঙ্গে। তো মাছটা আমিই কাটবো এখন, কেটে রান্নাটা বসিয়ে দেবো, তারপর ঠাকুর সেবা দেবো। ঋতিকা এখন এই যে হোমওয়ার্ক করবে। কি পড়া দিছে বাবা কালকে? কি দিছে এটা? কে দিছে? তাগো?
মা।
হ্যাঁ, 1 থেকে 50 পর্যন্ত। বল তুমি আঁকছো? আর আমটা তুমি? বাবা, সুন্দর হয়েছে তো।
এইটা আমি।
আম তুমি লেখছো, বল বানানো তুমি লেখছো, সুন্দর হয়েছে। আজকে কি দিছে? 1 থেকে 50 পর্যন্ত, 50 ইংলিশে লেখালো। এই যে 50 টাকার মাছ, চারাপোনা। আর এই মাছ কাটতে যে আমার কত সময় লাগবে ঠাকুর জানে। তো চলো আর কি করা যাবে, মাছটা কেটে নিয়ে, টুকটাক চার বাসন টাসন সব পড়ে আছে, মাছটা কেটে তারপর সব ধুয়ে নেব, ধুয়ে নেবো। আর কাপড়ও আছে, কাপড়ও ধোয়ার বাকি আছে আর কি। চলো মাছ কাটাটা শেয়ার করবো না, মাছটা কেটে তারপর তোমাদের সামনে আসছি। মাছ ভাজাটা নামিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কুকারে ডাল সিদ্ধ করে নিয়েছি। ডালটা এখন সম্বাস দেবো, মানে ফোড়ন দেবো আর কি। আর মাছটা পেঁয়াজ বাটা দিয়ে করব, শুধু মাছ আর মাছ চচ্চড়ি আর হবে ডাল। এটি হবে আজকে আমাদের দুপুরের খাওয়া। পাঁচফোড়নে সম্বাস দিলাম, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা।
পেঁয়াজ বাটা দিয়ে মাছ তরকারি করলাম, অল্প করে করলাম, মাছ আর কাটলাম না, ছোটো ছোটো মাছ কি আর কাটবো, শুধু দুপুরের জন্য, রাতের জন্য কিছু একটা করে নেব পরে। এই যে রান্না বান্না শেষ, এখন স্নান টান করে পুজোটা দিয়ে দেবো।
যা যা, কার এটা সাদা বাচ্চা? গরু নেওয়ার রাখাল আয়া পড়ছে, উল্টা গরু টানতাছে। ভালো মতন টান। এই তো তুই পারস ওখানে সায়ন। ধর, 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 রশি ধর, রশি ধর, রশি ধর। এই তো তুই পারস, শিখে গেছ তুই দাদুর মতো, এখন শিখে গেছ গা। রান্নাবান্না শেষ করে আর আসা হলো না, তো রান্নাবান্না শেষ করে স্নান করে পুজোটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে একটু শুয়েছিলাম। তো মা ওরা ভাত খেয়ে নিয়েছে, এই দেখো থাল টাল। তো আমি এখন ভাত নিয়ে বসলাম, এই যে ডাল আর হচ্ছে মাছ, আর সঙ্গে নিলাম একটা লেবু। তো এটা দিয়ে এখন খেয়ে নেবো। প্রথমে এই যে মাছের ঝোলটা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। রান্নাঘরে কি মশা মাগো মা, দিন দুপুরে জানো তো রান্নাঘরে মশা, মশার জন্য বসা যায় না। চলো খেয়ে নি।
বন্ধুরা, আমরা বসে আছি বাইরে। এই দেখো আমার কোলে কে, আমাদের ছোট্ট পাপা ছুনুটা, এই যে সোমবারে ভাত খাবে। কি হলো, কি হলো? মারপিট লাগছে দেখি ঝুলনা লইয়া। যে এখন 6টা, আমরা বাইরে বসে আছি পুচকাকে নিয়ে। তো আর কি করবো, বিকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, উঠান ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু বলছি, ঘর ঝাড়ু দেওয়া, জল টল আনা, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন আপাতত কোনো কাজকর্ম নেই, সন্ধ্যাবাতি দেওয়া শুধু বাকি আছে। আর আজ পুজোর নিমন্ত্রণ আছে, আজকে শনিবার বিপদনাশিনী পুজো। তো আর কি সামনেই আমাদের গোটের সদস্যর ঘরে আর কি পুজো, তো নিমন্ত্রণ আছে, বিকেলবেলা যাব আমরা। না বাপ্পা, তুমি তো যাইবা না, তুমি তো শনিবার যাইবা না, যে যাইবা না, ভাই বোন এই যে। তোমরা জানিও তো ভাই বোনের সেম চেহারা নাকি, দেখো তো সেম সেম।
এই যে দেখো রেডি হয়ে গেলাম পুজো যাওয়ার জন্য। শাড়ি আর পরিনি, এই গরমটার মধ্যে ঘরের সামনেই পুজো। এই যে কুর্তিটা পরে নিয়েছি। মা যাবে না, ঋতিকাও যাবে না, শুধু আমি যাবো আর হচ্ছে পাশের বাড়ির বউটা যাবে আর কি, আমরা দুজনে যাব। আসার সময় প্রসাদ নিয়ে আসবো, তাই আর কি মা যাবে না। তো এই যে দেখো চলে আসলাম, মাকে নমস্কার করে নিলাম আর একটু ভিডিও করে নিলাম। তো একটুখানি বসবো। আর এই যে দেখতে পাচ্ছ দিদিটা, এই দিদিটাই হচ্ছে আমাদের গোটের সদস্য আর কি। তো এই যে একটুখানি বসলাম, তো বসে থেকে প্রসাদ নিয়ে তারপর ঘরে চলে যাব।
কাকি, ও কাকি, নাও। তো বন্ধুরা এই যে গেলাম আর প্রসাদ নিয়ে চলে আসলাম। এ নাও, তঙ্গ একটা আঙ্গ একটা। হ্যাঁ, বিকি আসলো না এখানে, বিকিয়ে লইয়া দিছে। বাপ, দেখো কত বড় সিঁদুরের ফোঁটা দিল আমায়। তো যাই হোক, চলে আসলাম ঘরে। এখন প্রসাদটা আনলাম, ফ্যানের নিচে বসে বসে খাবো আরামসে। তো ঋতিকার মা গেলো টিভি দেখতে, ওদেরকে ডাকবো যদি খায়, পাশের বাড়ি কাকিদের ঘরে গেল আর কি। তো ড্রেসটা চেঞ্জ করে নিই, চেঞ্জ করে প্রসাদ খাবো এখন।
প্রসাদ খেলে মনে হয় না যে ভাত খেতে পারবো আজকে রাতে। তো এই যে খিচুড়ি প্রসাদ আর হচ্ছে নিরামিষ তরকারি লাবড়া। চলো খেয়ে নিই।
ঝাল নুন সব কিছু পারফেক্ট, ভালো হয়েছে। মাকে ফোন করলাম আসার জন্য, মা বলছে পরে খাবে, ওরা পরে আসবে। তো আমি এই যে খেয়ে নিই। দুইটা কন্টেনার দিল, আর একটা কন্টেনার রেখে দিয়েছি, এই যে খেয়ে নিচ্ছি।